Jagannath Gupta Institute and Medical Science and হসপিটালের উদ্যোগে বিশ্ব হার্ট দিবসে হয়ে গেল সাইক্লোথনের আয়োজন। এদিন ভোর 5:30টার সময় প্রিন্সেপ ঘাট থেকে শুরু হয় সাইক্লোথনের আয়োজন। যোগদান করেন বহু মানুষ।
আজ ওয়ার্ল্ড হার্টস ডে আছে। এই ওয়ার্ল্ড হার্টস ডেতে আমাদের স্টুডেন্ট, টিচার্স, ফ্যাকাল্টি, স্টাফ সব মিলে আমরা কলকাতা সিটিজেনকে আমরা একটা অ্যাওয়ারনেস করতে চাইছি কি প্রপার হার্ট কেয়ারের জন্যে proper balance diet, healthy activity বা exercise and regular medical check up যদি আমরা করতে পারি বছরে আমরা, তাহলে হার্ট আমাদের হেলদি থাকতে পারবে, যেটা one of the most important vital and critical organ আছে। এই অর্গান যদি আমরা হেলদি রাখতে পারি, তাহলে আমাদের লাইফস্টাইলটা খুব সুন্দর আর খুব লং রাখতে পারবো আমরা। তাই জন্যে থ্রু আপনাদের মাধ্যম দিয়ে আমরা অল সিটিজেন অফ ওয়েস্ট বেঙ্গলকে আমরা জানাতে চাইছি, আজকে আমাদের 20 কিলোমিটার cyclotron হয়েছে, যার মধ্যে 150-র উপরে লোক পার্টিসিপেট করেছে ফ্রম অল ওভার বেঙ্গল। সেটা আমরা ডেমনস্ট্রেট করছি কি কলকাতার মধ্যে আমরা যদি সাইক্লিং মতন একটা সিম্পল এক্সারসাইজ যদি আমরা লাইফস্টাইলে ইনকর্পোরেট করতে পারি, তাহলে এটা পলিউশন অ্যান্ড আমাদের জন্যে দুটো জন্য উপকারী আছে।
এই অনুষ্ঠানটা আপনি যেমন করছেন, এর সাথে সাথে আর এই অনুষ্ঠানটা মানে মানুষের হার্ট যেমন সুস্থ রাখতে হবে, আরও অন্যান্য কী কী জিনিস করা উচিত যার ফলে মানুষ সুস্থ থাকবে, কারণ আজকালকার যা দুনিয়ার অবস্থা।
যেভাবে আমি বললাম কি হেলদি লাইফস্টাইল, ব্যালেন্সড ডায়েট, মানে ব্যালেন্সড ডায়েট আমরা কি খাচ্ছি, আমরা কীরকম খাচ্ছি, কি সময় খাচ্ছি, তার সাথে সাথে অ্যাক্টিভিটি, মানে আমরা যদি সকালে বা বিকালে যখন আমাদের খুশি আছে 1 ঘন্টা 40 মিনিট যদি আমরা যে কোনো একটা ফিজিক্যাল কার্ডিও রিলেটেড এক্সারসাইজ যদি আমরা লাইফস্টাইলে ইনকর্পোরেট করতে পারি, তার সাথে খুবই ইম্পর্টেন্ট আছে কি রেগুলার হেলথ চেক আপ করানো। মিনস বছরে একবার বা দুবার যদি আমরা মনিটর করতে পারি আমাদের ব্লাড লেভেল, আমাদের সুগার লেভেল, আমাদের কার্ডিয়াকের পারফরমেন্স লেভেল, তাহলে আমাদের মনিটরিং আর আমরা মেনটেনেন্স দুটোই আমরা হার্টে করতে পারলে আমাদের হার্ট সবসময় একটা ভালো ডাইরেকশনে যেতে থাকবে।
হ্যাঁ, আপনার নাম আর ডেজিগনেশন।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমি কে কে গুপ্তা, চেয়ারম্যান, jism হসপিটাল।